এই এই পাঁচচল্লিশ বয়সের ভিতরে আমি অনেক কিছু দেখতেছি যে বাংলাদেশের ভিতরে সৌদির আইন যদি না করে এই দেশে, এই দেশের মানুষ আরো খারাপ হয়ে যাবো। যে দল ক্ষমতা আইব কবে আমার মারছস তুই তাহলে আমি তোর ছাড়বো না। এইসব বাদ দিয়ে কিভাবে নির্বাচন করব সেই চেষ্টা ভাবে করেন। যারা চাকরি নাই তাকে চাকরি দিতে হইব। দেশটা কেউ একা না, সবারই সবার অধিকার আছে। একটা মানুষ বিপদে পড়লে দুইটা করে টাকা সবাই যদি দেয়, মানুষ বিপদ থেকে উদ্ধার হয়, তারা ভালো মন্দ চলে খাইতে পারে। একটা মানুষ মারা লোক, একটা মানুষ মারা মানুষ বড় লোক হয়েছে করতে গিয়া, এটা হলো চার নম্বর পয়েন্ট। মানুষ বড় লোক হয়েছে করতে গিয়া, দুর্নীতির থেকে মানুষ বড় লোক হয়। এক সালের থেকে মানুষের পাঁচতলা বিল্ডিং আসলো না, এক সালের থেকে পাঁচতলা বিল্ডিং আসলো না। মানুষ ধন সম্পদ করতে গিয়ে একটা বিল্ডিং বানায়, টাকা পয়সা ইটা সিমেন্ট করতে পায়। আপনি যদি চেষ্টা করেন সিভিল বেসে, আপনি যদি চেষ্টা করেন সিভিল বেসে, দেখবেন বহুত আসামি কেরানীগঞ্জ জায়গা দিতে পারবেন না। তার থেকে ভালো সৌদি আইন করেন, নগদের বিচার নগদ হইব। ওই উকিলও টাকা খাইতে পারবো না, আর বিচারও শরীর বিচার হয়ে যাবো গা, তাহলে মানুষের শিক্ষা হয়ে যাবো গা। কথা বুঝছেন? এসব বন্ধ করতে করেন, ছাত্রকে সবার একত হন, সৌদি আইন করেন, সবার মা বোন যে রাস্তাঘাটে চলতে পারে, ছিনতাই কার্যে না থাকতে পারে, সবার ভালোর লেগা। আর চাকরি যারা আন্দোলন করেন রাস্তা রাস্তাঘাটে যারা আন্দোলন করেন, নতুন কোনো সরকার না পাওয়া পর্যন্ত আপনাকে চাকরি কেউ দিতে পারবো না। আমি অহনও দেখতেছি কেউ পঁচিশ দিন ধরে করতেছে, কেউ আট দিন ধরে করতেছে। আর প্রশাসনকে পাওয়ার দিবেন না, প্রশাসনকে পাওয়ার দিবেন না। কেন পাওয়ার দিবেন? এমনও প্রশাসন আছে যারা থানা ডিউটি করে, তারা এমনও দিন গেছে যে রাস্তাঘাটে মানুষ পিঠা বেছে, দোকানদারি করে, তাগর থেকে গুল্লিপ সিগারেট খায়, টাকা নেয়, তারপরে পিঠা লাগাতে টাকা খায়। এটা আমি দেখছি আরও সাত বছর আগের কাহিনী। অন করে না, কি লিগে গ্যাঞ্জাম বসে দিকে কেউ করে না। প্রত্যেকটা থানার পুলিশকে বলতেছি আপনাকে সরকারের বেতন দেয় না, দেয়, কিন্তু আপনারা গরিব মানুষের উপর অত্যাচার করেন। চারটা পাঁচটা করে পিঠা খান, সিগারেট দোকান দিয়ে ব্যঞ্জন খান, গুলিপ খান, খায়া টেকা দেন না। কেন দেন না? তারাও তো একটা মানুষ, পেটের দেয় বসে রাস্তা, কিন্তু তারাও আপনার অত্যাচার করেন। এটা করছে আরও দুই তিন বছর আগেও করছে, পাঁচ বছর আগেও করছে, এই সরকারের আমলেই করছে। বেশিরভাগ পুলিশ অত্যাচার করছে। কার বলে চলছে পুলিশ? এটার খোঁজ লইবেন, ছাত্র ভাই নিয়ে কইতাছি, এটার খোঁজ লইবেন দয়া করে। বড় মুরগি খাইতে চান না, গরু গোস বড় বড় খাইতে চান না, ডাইল ভাত খাইয়া দেশ চালান, দেশ সুন্দর পরিবেশ আনেন, ইসলামের আইন আনেন। এই দেশের ভিতরে আপনি কষ্ট করে একটা পুলিশে আসামি ধরে দেয়, তখন কি করে যাবি না ভাই করে, তার মামলা অনেক বড় মামলা, উকিলের লগে উকিলের লগে চুক্তি করে, চুক্তি করে মামলা তারা রায় দেয় সুযোগ বুঝিয়া। উকিলেরা কি করে, এই টাকা দিয়া ভালো ভালো পোশাক পরে খায়, বউ বেডিলে ঘুরে। এই আইনের থেকে বন্ধ করে বাংলাদেশের মানুষের কথা সবাই সচেতন হন। ছাত্র করবে, দুই একটা কাজ যদি করতে যায় একটা অন্যায় হইতেই পারে, পাঁচটা কাজ করতে গেলে একটা অন্যায় হইতেই পারে, স্বাভাবিক। তা ছাত্র বাইক নিয়েও কইতাছি, তোমরা শক্ত হয়ে চলো, তোমাকে পাশে আমরা দাঁড়ামো। ইসলামের আইন চাই, গরিব মানুষের শাসন চাই। গরিব যদি কোনো অন্যায় করে তারও বিচার হইব, যেমন অন্যায় সেমন বিচার, ঠিক আছে? একটা মানুষ কখনো এই দেশের সিন্ডিকেটে অনেক ব্যবসা করে, পনেরো টাকা লাউ ষাট টাকা আশি টাকা করে বেচে, যারতে যেমনি পারে এমনি ব্যস্ত আছে। মানুষের মানুষের ক্ষতি করে। এটা আপনার কাছে আবেদন জানাইতেছি, এই দেশের মানুষ কেউ রাস্তাঘাটে আন্দোলন করেন না। আন্দোলন করবেন কাজের আন্দোলন, যে আন্দোলন করলে আমার নবী যে ব্যবসা আন্দোলন করছিল সে আন্দোলন করবেন। একটা মানুষ বিপদে বলে দুইটা করে টাকা দেবেন, আমি এখনও বলতেছি বিপদে উদ্ধার। আর ছাত্ররা তোমরা ভালো কাজ করো, তোমাকে পাশে আমরা দাঁড়াবো। যত রিক্সাওয়ালা দিন মজুরি যা আছে কুলি মুলি সবাই দাঁড়াইবো। তোমরা ইসলাম আইন করো, হাদিস মতন চলো, প্রেম করবা করো, হাদিস মতন প্রেম করো, প্রেমের দাম আছে। আমাকে নবী প্রেম করে নাই, সবাই প্রেম করছে, প্রেমের দাম আছে। কোটি টাকা দিলে প্রেম হয় না, মনের সাথে মন মিশতে হইব, জোর করে কখনো ভালোবাসা হয় না। এটা গেলাম আমি ছয় নম্বরে গেলাম, ঠিক আছে, ছয় নম্বরের ভিতরে গেলাম। তোমার কাছে আবেদন, এই দেশটারে কন্ট্রোলে হোক। আর যারা লগি বইটা দিয়া মানুষ গুলি করে মারছে তা করে ফাঁসি রাজ্য লয়ে হোক, জীবন ভরা যে দেশের মানুষ জানতে পারে যা দেশে বিচার আছে। এই দেশে যে কঠিন বিচার হয় ভবিষ্যতে যে কেউ না করতে পারে। যদি আইনের ফাঁক রাখবো, উকিলেরা টাকা কামাইবো ঠান্ডা, যে তোরা নি তোরা ছাইরা দিলে, তোরা ছাইরা দিলে এই দেশে তোর ফাঁসি দিব, তোর দশ বছরের সাজা দিয়ে দিলাম। উকিলের আপনার ঠান্ডা, বড় বড় উকিলেরা খায় মোটা অঙ্কের টাকা, ঠিক আছে। উকিলের মেন গডফাদারকে, গডফাদারে কিছুদিন আগে আটকাইছিল, তার সার্গিত আছে এই দেশে। আমি পাঁচচল্লিশ বয়সে অনেক কিছু জানছি, বুঝতে পারছি। আমার নিজের নিজের স্বার্থের জন্য কই না, আমাকে আগামী দিনের ভবিষ্যৎ আছে, আমার নাতি পোলা ভাগ্নি, আগামী দিনের ভবিষ্যৎ, আত্মীয় স্বজন, তাকে ভবিষ্যতে চিন্তা ভাবনা করতেছি। আমার জীবনে তো কোনো দাম নাই। এই দেশের ভিতরে কোনো লোক লোভ লালসা না থাকে, লোভ লালসা করলে গতি চালাতে পারবো না কেউ। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।